কখন দিয়ে ডাকার চেষ্টা করছে, একটা খেলনা বাজিয়ে দিলাম, ঘুমায় ঘুমায় বাজায়, দাও ঘুমায় পড়লো।
এই ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো, ধরো না, হয়নি তো কি হয়েছে?
ও হয়নি এখনো।
Good morning everyone, welcome back to our new vlog. কালকে বলেছে তোমার ফোন আর ধরবোই না, তাই ধরিয়ে দিলাম। তুমি নাকি আমার ফোন ধরবাই না? হ্যাঁ দেখেছো, আমার ফোন নাকি ধরবেই না। কালকে কি ডায়লগ, তোমার ফোন আর আমি ধরবোই না। আমাকেও চেনে না, দিনু নাম আমার। স্যার এখন যাবে পড়তে, যাই একটু পড়তে দিয়ে আসি বাইকে করে। আস্তে আস্তে মা উঠিয়ে দেবে। এই উঠিয়ে দাও। এখন আপাতত সামনে ওঠো, এখন আপাতত সামনে ওঠো, এখানে ওঠো। আবার টাটা দিয়ে দাও, বলো মিমি বাড়ি ঘুরতে যাই। নাম শুনলেই এই বাবা ওই ঠিক বলেছে, বলছে মিমি বাড়ি পড়তে যাই, এখন আর সেই ঘোরা ফোরা নেই। ঠাকুরের বাসন মাজে। তুমি কি বাসন মাজে? এটা কি করে এখনো হেলতে ধলতে সময় চলে যায়।
আমার জুতোর টেঙ্কি দেখো,
দেখেছো কত কথা, প্রশ্নের পর প্রশ্ন থাকবে।
কাটা দেখা যায় না। আজ বৃহস্পতিবার, তাই ফুল নিয়ে যাচ্ছি এখান থেকে ভাইয়ের কাছ দিয়ে। সেই ভাইয়ের বাড়ি, যে ভাইয়ের বাড়িতে গেছিলাম সেই
তোমার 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 কথা কিছুই শোনা যায় না। ওই হচ্ছে সেই ভাই যেই ভাইয়ের বাড়িতে গেছিলাম, তাই বলছে।
এই যে আজ বৃহস্পতিবার, মালা ফুল এসব নিয়ে এসেছি। যে ভাইয়ের বাড়িতে গেছিলাম সেই ভাইয়ের কাছ দিয়ে নিয়ে এসেছি।
কি হয়েছে, খেতে চায় না?
হাতে হেলাইতো না।
ইস খোকা,
দেইনি, মনে হয় দাঁত নাই কারো, এরকম খায়।
গরুর দাঁত নাই হতো এমনিও। আমাদের গুড়িয়া এখনো ঘুমিয়ে আছে, সব ভাই বোন উঠে গেছে, ইনি এখনো ঘুমাচ্ছে। এই দেখো, কোথায় ঘুমিয়েছে আর কোথায় গেছে, একটা ভাই বোনেরও ঘুম ভালো না।
এই যে আমাদের ড্রিঙ্ক আর গুড়িয়াটা রেখে দিয়েছি, গুড়িয়া ঘুমাচ্ছে যেহেতু, ও ভালো খায় এটা, ওটা রেখে দিয়েছি।
রেডি লাল জুস। কি করো এখনো এরম করো কেন?
মানে একটা স্মেল আসে না।
কবে দিয়ে খাও বলো তো? ফট করে খেয়ে নেবে।
এই ভাইয়া জানিস তো, খাবে তো খাবে,
কি করো, বমি করবা? ওই দেখ কাকা আসছে, কাকা আসছে, দেখ কাকা ফায়ার কর, কাকারা ফায়ার কর, কর কর, গুলি মার মার মার, পড়ে যা পড়ে যা, সাইকেল নিয়ে পড়ে যা। দেখ পড়ে গেল, দেখলি কাকা পড়ে গেল, দেখ। Fire fire fire. এই নলটা খোলা যায়। আমাদের পাপাটা কালকে কি করেছে, খুলে ফুলে রেখে দিয়েছি। এই কালকে কিভাবে খুলছে বলতো? এটা জোরে এখান থেকে জোরে টান দিলেই খুলে যায়।
ও তোমার লাইট ফাইট আছে
হ্যাঁ, এবার এখানে একটা ইয়ে, ওইখানে দেখ, ওখানে একটা মানে একটা ইয়ে লাগানো আছে, যেটা ওইখানে কানেকশান পেয়ে যায়, টিনের মতো আছে, কানেকশানে লেগে গেলে হয়ে যায়।
টিনের মতো, হ্যাঁ, লাগলেই হ্যাঁ ব্যাটারির মতো, এই যে ব্যাটারি
কালকে ভয় পাচ্ছিলাম কেন বলতো, ওই মাথাটা আবার লাইট জ্বলে, আমার ভাবলাম তার ফার আছে কি নাকি, ছিঁড়ে যাবে নাকি।
না তার লাগবে একদম। কালকে আনবো, কালকে।
সবাইকে দিয়ে দে, সবাইকে মেরে দে, সবাইকে মেরে দে, সবাইকে মেরে দে।
টেররিস্টরাও কিন্তু এরকম কাটা রাইফেল ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ডিম টোস্ট রেডি। আর এইটা হচ্ছে হোমমেড সস, যেটা ওপারের বড় মাসি মানে আমার মাসি শাশুড়ি বানিয়েছে। গন্ধটাও পুরো দোকানের সসের মতন, আর খেতেও সেই টেস্ট, দোকান ফেল।
বাবা দিতে
খেয়ে দেখো তুমি একটু আর রিভিউ দাও। খেয়ে দেখো,
আমিও খাবো।
তুমি খাবে?
আমার আবার দিবেই
খাবে? সস দিয়ে খাবে?
দাও একটু। কেমন কেমন?
মনেই হয় না যে হাতে বানানো।
পুরো দোকানের মতন না?
নাকটা দেবে লাগাই।
এর মধ্যে ভিনিগার দেওয়া আছে।
কোথায় বড়?
ওই তো।
কি হয়েছে গুড়িয়া?
কারেন্ট শেষ হয়ে গেছে।
কারেন্ট শেষ হয়ে গেছে? কারেন্ট শেষ হয়ে যায়নি, কারেন্ট চলে গেছে। ওঠো এবারে, হ্যাঁ
এবার জানলাটা খুলে দাও,
ওঠো, আর কারেন্ট আসবে দেরি আছে।
জানলাটা খুলে দাও।
আমাদের বাড়িতে এক্ষুনি কারেন্ট চলে গেল। আর দেখো আমাদের গড়িয়াও ঘুম থেকে ভেঙে গেল। ভাল লাগে না ব্যাং, গড়িয়ার ঘুমটাও ভেঙে গেছে, তাই না গুড়িয়া?
ও বাবা দেখো কারেন্ট।
বলছে কারেন্ট শেষ হয়ে গেছে।
জানলা খুলে দে।
দোকানে যাওয়ার আগে এখন যাব জগৎপুরে ফ্যান আনতে। সেদিনকে যাবো ভাবছিলাম, সেদিনকে দেরি হয়ে গেছে বলে আর যাওয়া হয়নি।
চাবি লাগাই
তাই এখন আগে জগৎপুর যাব, ওখান থেকে ফ্যান নিয়ে ডাইরেক্ট দোকানে ঢুকবো।
কত লাগবে রে?
চলো টাটা।
টাটা।
এই এই পড়ে যাবে না, না। এই গুড়িয়া দেখো কোথা দিয়ে আসলো, কাকি বাড়ি দিয়ে।
আরে
মা গেছিলো দোকানের ওখানে, মা কালকে দিয়ে বলছে তরমুজ খাওয়ার ইচ্ছে হয়েছে মা। আমি ভাবছিলাম যে আজকে দোকান দিয়ে আসার সময় নিয়ে আসবো, তার মা গেছিলো, তার মার কাছে মা বললো তরমুজ কিনবি, চলো তুমি তরমুজ কিনে নিয়ে আসলাম, আর বাচ্চাদের জন্য কলা নিয়ে আসলাম।
কালকে বলছিল মা দাও আমাকে খাইলাম।
কি এটা? প্লাস্টিক। তুমি কোথায় গেছিলা, কাকির বাড়ি? এই দেখো টুস করে আওয়াজ হয়, ভাল লাগে না হঠাৎ? এগুলো ফাটাতে সত্যি খুব ভাল লাগে। খিদে প্রচুর পেয়ে গেছে, এখন বাজে 3টে, এ তো ঘুমিয়ে পড়েছে। আরে কি হয়েছে, এই 4-5 দিন ধরে কন্টিনিউ আমার ভিডিও রিমুভ করে দিচ্ছে, কন্টিনিউ দুবার তিনবার করে এডিট করে তারপর ছাড়তে হচ্ছে, এই জন্য লেট হয়ে যাচ্ছে। আর একটা একদিক ভালো হয়েছে, এরকম করতে করতে একদিকে একটা ভালো হয়েছে ফেসবুকে। সেটা কী হয়েছে জানো তো, আমি তো আগে 3টের সময় ফেসবুকে ছাড়তাম, এখন এই কদিন ধরে 6টার সময় ছাড়তাম, লেট করে লেট হতে হতে ওই 6টার সময় হয়েছে। এইবার দেখছি যে 6টার সময় ছাড়লে পরে ভালো ভিউজ আসে, এর জন্য এখন 6টার সময় ছাড়ছি ফেসবুকে। ইউটিউবে যেরকম আছে সেরকমই, কিন্তু ওই কন্টেন্ট রিমুভ করে দিচ্ছে বলে আমার দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, 3টে বেজে গেছে। এখানে থোর ভাজা নাকি এটাকে কি চাল কুমড়ো ভাজা চিংড়ি মাছ দিয়ে, এটা কি
ঝিঙে আলু তরকারি,
ঝিঙে আলুর তরকারি, আর আছে এখানে ট্যাংরা মাছ আর ডাল।
ট্যাংরা মাছ।
আর ওখানে আমার বৌদি জানে আমি ভিডিও করি, তখন তখনই আওয়াজ করতে হবে ওনার, কেন একটু পরে করলে তো হয় এসব নাকি?
আমার সময় নেই।
এখন কে ঘুমাবে?
সবাই না তোমার মতন লেট না,
তাতেও আমার দোষ, তাতেও আমার দোষ।
দোষ তো তোমারই দোষ।
পাপা সন্ধ্যা হয়ে গেছে, জানলা বন্ধ করে দাও, জানলাটা বন্ধ করে দাও, সন্ধ্যা হয়ে গেছে বাবা, মশা ঢুকবে, মশা ঢুকবে, বন্ধ করো তাড়াতাড়ি। পাপাকে বললাম সন্ধ্যা হয়ে গেছে দরজাগুলো দাও, দিলই না। একটা কথা শুনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকুর দেখছিল, কুকুর। এখন বাজে 5:15।
বাবা।
তোমাকে আমি কি বলেছি, দরজাগুলো দিতে বলেছিলাম? হ্যাঁ দেখো আবার ভেঙাচ্ছে, দেখো আমাকে, এই দেখো দেখো কীভাবে ভেঙাচ্ছে দেখো। দিদি উঠে গেছে।
ওখানে
দেখো আমার ছেলে মিক্সি চালাচ্ছে, দেখো। আরও মিক্সি চালাও, মিক্সি চালাও, চালাও।
হয়েছে না।
হয়নি এখনো?
হয়েছে না
আর একবার, আর একবার করো দেখি। কানে আবার আঙুল দিতে হবে?
চুলকে
ও কত আমি এসছি মাল নিতে এসছি, আবার আজকেও ভাবলাম একটু দেখা করে যাই। বলছে ঘরে আছে হুলো বিড়াল, আমি ঠক ঠক করলাম, ওইটুখানি পড়িয়েছে, ভিতরে ঢুকে দেখি সত্যি হুলো বিড়াল এই করেছে, দেখো ছড়িয়ে ছিটিয়ে কি করেছে,
একদিকে বই পড়ছে মুখে আর একদিকে ওই খেলছে চলছে ওইগুলো।
মিক্সি চালাচ্ছে।
একদিকে
আবার কান এরকম করলে দেখবে কান সুরসুর করে, এই জন্য কান চুলকে নিল একটু। সত্যি বাবা তুই
আমার বন্ধ চালাবো।
বান্দর চালাবে? চালাও দেখি তোমার বান্দরটা কেমন চলে দেখি, চালাও দেখি। ছেড়ে দাও, ছেড়ে দাও, এ ঢুকিয়ে দেয় না, ওর মধ্যে ঢুকায় কেন? আরে ওর মধ্যে ঢুকিয়ে নাকি, দেখ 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 ওর মধ্যে ঢুকিয়ে, হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ রাখো। কি করে দেখো
তুমি দেখো আমার এই আর সহ্য করতে হয়।
সত্যি একটা বিচ্ছু। ছাড় ওটা, ছেড়ে দে, ছেড়ে দে। ওই দেখ হচ্ছে না, কি হলো? ব্যাটারি লো, শেষ। এই হয়েছে হয়েছে, এই হয়েছে হয়েছে হয়েছে।
তুমি থাকবি তো না সেটা বলো।
কি হয়েছে, কি কি হয়েছে গো বৌদি? মুড অফ লাগছে তোমারও? মুড অফ?
আমার তো খিদা পাইছে সেই জন্য।
কি খাওয়া বলো?
আর কি খাবার?
তোমার মুড অফ, ব্যাপার কি? দুজন ঝামেলা করছো?
কেন আমরা আমাদের খাই দাই কাজ তাই আমরা ঝামেলা করবো দুজনে।
তো মুড অফ কেন এদের?
সারাদিন কি হাসতে হবে?
এই আরাধনা, বাবা এসছে।
মুড অফ কেন?
তুই হাসো হাসো।
মুড অফ কেন বলবা তো? দাও একটু নাড়া দিয়ে যাই। আহা, দোকানে কাস্টমার নেই, তাই একটু ভাবলাম একটুখানি ঘুরে আসি। এখন মাল নিতে আসিনি, ঘুরতে এসেছি।
কাস্টমার নেই, ভাবলো যাই বৌদি আর বউয়ের মাথাটা খাই গিয়ে।
দোকানে মিলন দাঁড়া আছে, তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি।
তাহলে আবার বসো একটু বসো।
তাই জন্য মাংসটা শুধু দেখো একবার, ও কষানোটা দেখো একবার।
সারা বাড়ি ছেড়ছে।
ইয়ামি। একটু নাড়াও নাড়াও একটু।
দাঁড়াও কড়াইটা একটু কাছিয়ে নি।
আমার তো যে এখনই ঢোক গিলছি বারবার।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মায় পরমস্কিতায় গোবিন্দায় নমঃ।
আস্তে আস্তে শেখাও আমাকে, আস্তে আস্তে শেখাও, আস্তে আস্তে।
বাবাকে শেখাও, বাবাকে।
ওম কৃষ্ণায় বাসুদেবায়
ওম কৃষ্ণায় বাসু দেবায়। এটা ছেড়ে, এটা ছেড়ে দাঁড়াও, ওরা বলতে দাও, তা এটা ছেড়ে বলো,
হরে
হ্যাঁ ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মায় পরমস্কিতায় গোবিন্দায় নমঃ।
তারপরে বলো। ও এবার একটু আমাকে শেখাও।
না, শিখাবো না।
দেখেছো আমি পারি না সত্যি, বিশ্বাস করো। কি রানিংয়ে বলে দেখেছো মন্ত্রটা, পুরো কি রানিং বলছে এখন।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মায়
তারপরে
আদো আদো করে বলো তো বোঝা যায় না, কিন্তু ওর মুখে শোনো, ও কি এই কি বলে একটু বলো, তুমি বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রাতঃ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ও পরিষ্কারভাবেই বলে, অনেক পরিষ্কার বলে।
হ্যাঁ কিন্তু ওই আদো আদো তো এবার আরো রানিং বলে দিচ্ছে, এর জন্য একটু আয় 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 দুষ্টুমি না বলো।
আচ্ছা করে বলো, বলো।
এখন ওর ঘুমানোর টাইম, তাই আমরা লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছি। ও হট করে দেখছি ও এরকম রানিং করে বলছে, তাই বলছি ভিডিওটা অন করি আমরা, তাই না বলো?
হ্যাঁ, জ্যাক লাইট দিয়ে বসেছি।
আমার দুষ্টু তাদের ঘুমাও, খিদে পেয়েছে আমার, আরো মাংস হয়েছে, ও খাবো না নাকি?
না।
কেন?
গুড়িয়া বলছে মাংসটা না খুব সুন্দর হয়েছে।
ওটা তো একটা ঢঙ্গি ঢঙ্গি।
ঝর্ণার বলছে ছোট মা মাংসটা করেছে কি সুন্দর করেছে।
আবার তাড়াতাড়ি ঘুমাও বাবা, তুমি ঘুমাও।
বাবার বেশি খিদে পেয়ে গেল রে।
কি হয়েছে বলো?
কাকা, বুনু বলেছে চুড়িতে হাতে কেটে গেছে, এরকম।
হ্যাঁ কই কেটেছে? হ্যাঁ তো
আর পা দেখো।
পায়েও কেটে গেছে, এই দেখো কতটা কেটে গেছে।
হ্যাঁ,
কি করে কাটলো?
চুড়িতে কেটে গেছে জানে এই পেটে।
চুরিতে? কার চুরিতে?
আমার চুড়িতে।
তোমার চুরিতে কেটে গেছে?
হ্যাঁ, আমি নাচ করতে গেছে।
মলম লাগিয়েছো? ও কাকি বাড়ি নাচ করতে গেছিল তখন কেটে গেছে?
হ্যাঁ।
ও আচ্ছা, যাও যাও তাহলে ঘুমিয়ে পড়ো। মলম লাগিয়েছো?
না, দাদা ঠান্ডা মালা।
এই ইজি করবি তুই?
আস্তে আস্তে হাঁটছে,
না, না,
বলছে না ইস্যু করবো না, পায়ে ব্যথা না।
হ্যাঁ, নিচে বাথরুম করে।
হ্যাঁ জল দেবে কে? জল দে, ফ্লাস দে। বলে ভুলে গেছি। ওরে কলা, কি আনছি কলা?
দাদা
কি কলা মা এটা?
দিতি গলা
তো আটি কলা, একই দেখাবে। এই দেখো
বলেছে দিনুকে দিতে,
কত কলা।
তোমার জন্যই আনা
দিনু খুব ভালো খায় সেই জন্য,
এ যদি
হয়েছে।
দিনু ভালো খায় সেই জন্য।
কাঁঠালি, আমি কলা ভালো খাই, কাঁঠালি খাই, ঠিক আছে, অতটাও বাদর হয়নি না।
কলা খাওয়া নিয়ে কথা, কাঁঠালি হোক আর সিঙ্গাপুরি হোক।
এটার কিন্তু রেসিপি আছে, তুমি জানো না।
আমি ওর রেসিপি ওই আটি থাকে আমার খেতেই ভাল লাগে না।
না না, শোনো শোনো, এরা যদি মাখা খায় যেরকম অনেক মাখা মাখা খেতে ভালো লাগে।
হ্যাঁ খেয়েছি খেয়েছি, কষ কষ লাগে, খেয়েছি অনেক আগে খেয়েছি যে মাখা।
হ্যাঁ, কলা খাওয়া নিয়ে কথা, সিঙ্গাপুরের কাঁঠালি
এই যদি সিঙ্গাপুরি হতো, ও এতক্ষণ খাওয়া শুরু করে দিতাম।
ভাবো, সিঙ্গাপুরের পোকা পেড়ে দাও।
আজকে কিনে নিয়ে আসলাম তো।
সামনে কাকা কি হয়েছে?
এই যে তো রান্না খেতে হয়।
কি দেবো?
কাঁঠালি কলা হয় না আমাদের ওই বাড়িতে?
না, কাঁঠালি কলা নেই।
ওই গাছ লাগাইতে হয়, এইসব লাগাই হয়।
ওই বাবা লাগাইছে তাই কি কই শোকেসে, শোকেসে আমি যাচ্ছি,
এই এই দেখো কলাগুলো তো ভালো বড় বড় হয়েছে, এই যে হ্যাঁ, পুরো পুরো এক কাঁদি হয়েছে, একটাই হয়েছে না না আরো হয়েছে?
আরো আর তিন সারা হয়েছে দাদা তো স্যার ওই সামনে।
তাই এক্ষুনি নিয়ে আসলো বদ্দা।
এই তো ঢুকলো নিয়ে।
ও দিদিমা, খাবা নাকি কয়টা?
কি না গো,
ফ্রাইড রাইস, চিকেন?
না
আরে আসো, হেভি হয়েছে চিকেনটা।
না।
আরে কটা খাও।
খাইয়াও মাংস আছে।
দিদিমা আমাদের রাতের বেলা খাবেই না, যে তুমি যতই জোর করো, খায় মানে খুব কম। বলো। এই হচ্ছে সেই চিকেন যেটা দেখে আমার হেভি লোভ লেগেছে, এই যে চিকেন, আর তার সাথে রয়েছে আজকে ফ্রাইড রাইস।
এমনি শুইছে, ঘুমাইছে।
খুব সুন্দর একটা খাবার নাকি?
তোমার ভেবে খিদে পেয়েছে।
খেতে বসার আগে ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটা মা বলো সাথে থেকো।
সাথে থেকো।
সাথে থেকো।
Good night.
Good night.